আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে নারায়ণগঞ্জ ২৫০০ আসন থেকে বিএনপি থেকে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন দলের ঢাকা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদ। এরই মধ্যে তিনি প্রচার শুরু করেছেন। ৭১ টেলিভিশনকে তিনি জানিয়েছেন, দীর্ঘদিন রাজনীতি করেছেন তিনি। এর জন্য তাকে বারবার আধিপত্যবাদী সাবেক সরকারের রোষানলে পড়তে হয়েছে। তিনি মনে করেন, দল তার অতীত কর্মকাণ্ডের কথা বিবেচনা করে মনোনয়ন দেবেন। পাশাপাশি ভোট ও ভালোবাসা পাবেন এলাকার মানুষের। সহকর্মী রিয়াজ হোসেনের তথ্য ও ছবিতে প্রতিবেদন।
নির্বাচনের দামামা বেজেছে নারায়ণগঞ্জের ২৫০০-এও। দলীয় নির্দেশ পেয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৩১ দফা নিয়ে জনগণের কাছে যাচ্ছেন দলীয় নেতাকর্মীরা। এই আসনে মনোনয়নে আগ্রহী বিএনপির ঢাকা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদ, তিনিও বেশ আগে থেকেই কাজ শুরু করেছেন এলাকায়। ৭১ টেলিভিশনকে তিনি জানান, এলাকার মানুষের পাশে থেকে কাজ করার জন্যেই তিনি রাজনীতি করছেন।
জনগণের পাশে থাকার চেষ্টা করেছি। আমার মনে হয়েছে বিএনপির নেতাকর্মী এবং ২৫০০-এর জনগণ আমাকে ভালোবাসে, তারা আমাকে পছন্দ করে। আমি বেসিক্যালি একটা কথা অনেক সময় বলি, জনগণ যদি আমাকে পছন্দ না করে, তারা যদি আমাকে না চায়, তারা যদি আমাকে ভালো না বাসে, তাহলে তো আমার পলিটিক্স করার কোনো প্রয়োজন নেই।
তিনি জানান, রাজনীতি করার কারণে বিগত ১/১১-র ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকার থেকে শুরু করে বিগত সরকারের সময় বহু নির্যাতনের শিকার হয়েছেন। ৫০টির বেশি মামলা হয়েছে, বাড়ি ঘরেও হামলা হয়েছে।
অত্যাচার, নির্যাতন আর লাস্ট মঈনুদ্দিন ফখরুদ্দিন থেকে আওয়ামী লীগ গভর্নমেন্ট, হাসিনা সরকার, এটা তো পরিপূরক ছিল, অত্যাচার পরিপূরক সেই গভর্নমেন্টগুলো।
তিনি আরও বলেন, ৫ আগস্টের পর তিনি এলাকায় ফিরেছেন। এলাকায় শান্তির জন্যে আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে কাজ করছেন।
৫ তারিখের পরে যে দুই একটা ঘটনা ঘটেছে সেগুলো কিন্তু আমরা সাথে সাথে আমরা নিজেরা ট্যাকেল করেছি। আমাদেরকে তখন টিএমও ছিল, তারপরে তৎকালীন ওসি, তৎকালীন আর্মি ক্যাম্পের দায়িত্বে ছিলেন যিনি লেফটেন্যান্ট কর্নেল রাসেল সাহেব সহ আমাদেরকে বিভিন্ন ইস্যুতে ইনফর্ম করেছে এবং আমরা কিন্তু তৎক্ষণাৎ গিয়ে ব্যবস্থা নিয়েছি।
এলাকায় বিএনপির কার্যক্রম নিয়ে তিনি বলেন, ২৫০০-এ কোনো দখলবাজি হয়নি, কোনো সন্ত্রাসের সঙ্গেও বিএনপির নেতাকর্মীরা যুক্ত নয়। যদিও এসব নিয়ে ব্যাপক অপপ্রচার রয়েছে।
আমাদের দলে কিন্তু অনুপ্রবেশকারীদের আমরা কোনো টলারেট করছি না। আমার মনে হয় আপনি জাস্টিফিকেশনসে গেলে আপনি বিএনপির নেতাকর্মী কোনো অপকর্ম করছে বা এরকম দখলদারি, চাঁদাবাজি, কারখানা দখল অথবা আপনার মাদক ব্যবসা, এগুলোর সাথে কোনোভাবেই জড়িত পাবেন না ইনশাল্লাহ।
দুটি পৌরসভা ও ১০টি ইউনিয়ন নিয়ে ২৫০০ উপজেলা। এ উপজেলায় মোট ভোটারের সংখ্যা ৩,৫৯,০৭৬।